একই অঙ্গেই কিন্তু মহাদেব এবং তারামা একই সঙ্গেই বাস করেন। স্বপ্ন আদেশ দিয়েছে।
হ্যাঁ, এখানেই আসতে হবে। তো মা অনেক বিভিন্ন রোগের ওষুধ দিয়েছিল, তো নেওয়ার পরে আমি একটা রোগের ওষুধ জোর করে নিয়েছিলাম, তো ক্যান্সার রোগের ওষুধটা নিয়েছিলাম। এক তো হয়ে গেছে, চোখের জল পড়ে গেছে, চিন্তা নেই। এবার তোর খরিদ্দার এসে বাড়ি বেরিয়ে যাবে, খুব চিন্তা নেই।
আসছে তো, কিন্তু ওই যে বলছে, কিন্তু আবার এটাই তো সমস্যা।
আসছে তো এবার, এবার হয়ে যাবে।
আমার ছেলের গত 5 বছর ধরে জ্বরই কমতো না। তা মার কাছে সপ্তাহখানেক ধরে এসে আমার ছেলে সেই যে জ্বর কমে গেছে, আজও আমি ডাক্তার কাছে যাই না।
কিছুর জন্য আসবো, কিন্তু এখানে এসে উপকার পেয়েছি। আমার ছেলে একদমই কথা শুনতো না।
হর মহাদেব, জয় শিব শম্ভু। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি রতন মল্লিক আজকে নিয়ে চলে এসেছি নতুন এক জায়গায় নতুন একটি তথ্য দিতে। তো আমি আজকে চলে এসেছি এমন একটি জায়গা যেখানে বাবা ভোলানাথ মহাদেব এবং মা তারামা একসঙ্গেই কিন্তু একই অঙ্গে বিরাজ করেন। একই অঙ্গেই কিন্তু মহাদেব এবং মা তারামা একই সঙ্গেই বাস করেন। এটা কিন্তু কোনো রকমের মন্দির নেই, একটা বটগাছতলা, এমন একটা বটগাছতলায় এখানেও কিন্তু বটগাছ এবং অশ্বত্থ গাছ একসঙ্গে হয়েছে। তো সেই রকমই একটা জায়গা কিন্তু সেই গাছতলায় কোনো রকম একটা চাল করে সেখানেই মা বাবা দুজন একসঙ্গে বিরাজ করেন। আর এখানে এক মা আছেন, তিনি কিন্তু রোগের রোগ নিরাময় করেন। তার গায়ে নাকি ভর আসে বা মায়ের আদেশেই নাকি তিনি করেন, এখানে রোগের রোগ নিরাময় করেন। এখানে কোথায় কি সব বিষয়ে কি কি কাজ হয় সব বিষয়ে কিন্তু আজকে আপনাদের সামনে তথ্য তুলে ধরব। তো সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। বট গাছ আর অশ্বত্থ গাছ কিন্তু একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি। এর নিচেই রয়েছেন সেই কিন্তু ভোলানাথ এবং তারামার একই অঙ্গে দুটি রূপ। তো এইখানেই কিন্তু সেই জায়গা যেখানে মা তারামা এবং ভোলানাথ একসঙ্গে বিরাজ করেন। তো এই যে অনেক অনেক মানুষ কিন্তু এখানে সব বাইরে রয়েছে, কারণ এখানে রাস্তার সাইডে এখানে বসার কিন্তু সেই রকম কোনো জায়গা নেই। তো চারি সাইড দিয়ে মানুষ ছড়িয়ে রয়েছেন। তো আপনাদেরকে আস্তে আস্তে আমি নিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। তো এই যে অনেক ভক্ত কিন্তু বসে রয়েছে এখানে, নানান রকমের কিন্তু এক একজনের এক এক রকমের সমস্যা নিয়ে এখানে কিন্তু মায়ের কাছে এসছেন। তো এখানে যে মা দেখছেন সেই মায়ের সঙ্গেও আমরা একবার কথা বলে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন বাবা ভোলানাথ এবং তারা মা একসঙ্গে কিন্তু একই অঙ্গে, দুজনার একই অঙ্গে কিন্তু দুরকম রূপ আমরা দেখতে পাচ্ছি। তো এইরকম কিন্তু আমি প্রথমবার দেখলাম, এর আগে কিন্তু এইরকম আমি দেখিনি। তো এখানেই প্রথমবার দেখতে পাচ্ছি। তো কারা কারা প্রথমবার দেখছেন অবশ্যই জানাবেন। তো এখানে কি হয়, কি কাজ করা হয়, সব রকম কিন্তু তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো এখানে মায়ের সঙ্গে কথা বলার আগে আমরা জেনে নেব এবং সত্যি এখানে কিন্তু এসে উপকৃত হচ্ছেন কিনা এ বিষয়ে আমরা জেনে নেব। তো এইখানে মা এবং বাবার যেই যৌথ মন্দির রয়েছে, তো মন্দিরে কি উপকার মানুষের হয়, তো এইরকম কিন্তু একজনা দাদাভাইকে আমরা পেয়েছি, যেই দাদাভাই কিন্তু এখান থেকে উপকৃত হয়েছেন আমরা শুনতে পারলাম। সেই দাদাভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভালো আছেন দাদাভাই?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। তো আপনার নামটা?
আমার নাম পলাশ বিশ্বাস।
আচ্ছা, এই মন্দিরের সম্পর্কে একটু জানতে চাইছি, এখানে কি সত্যি মানুষের উপকার হয়?
হ্যাঁ,
একটু এই সাইডে একটু আসেন।
আমি তো উপকার পেয়েছি, আমার মতো অনেক মানুষ আছে।
আচ্ছা
আমার বাড়ি গঙ্গাপ্রসাদপুর, চাঁদুরে ১ নম্বর, এটা পঞ্চায়েত, লোহার ব্রিজ, মায়ের মন্দির। মা একই অঙ্গে দুজন, মা বাবা দুজন একসঙ্গে আছে। আমি 2018 সাল থেকে মায়ের মন্দিরে আজও মায়ের হাত ধরে আছি। আমার ছেলের গত 5 বছর ধরে জ্বরই কমতো না, তা মার কাছে সপ্তাহখানেক ধরে এসে আমার ছেলে সেই যে জ্বর কমে গেছে, আজও আমি ডাক্তার কাছে যাই না।
আচ্ছা,
এটা আমার বিশ্বাস, ভক্তি, আজও আছি মায়ের কাছে।
মানে এমন কোনো জ্বর হয়েছিল সেটা ডাক্তারের কাছে গিয়েও?
ডাক্তার কাছে গিয়ে ডাক্তার ওষুধ দেয়, কমে, আবার যাতাই, কিন্তু মার কাছে এসে একেবারেই চলে গেছে।
আচ্ছা, মা কি বলেছিলেন যে কি হয়েছে?
মা বলেছে তো ছেলের জ্বর কমে যাবে, তো মুখে দুটো কথা, তাতেই আমি বিশ্বাস ভক্তি করে মার কাছে একভাবে এসেছি।
আচ্ছা,
আসার পরে আমার সেই যে ছেলের জ্বর কমে গেছে, আজও জ্বর আসেনি। এবার ধরুন সাধারণত ঠান্ডা গরম তো মানুষের লেগেই থাকে, ওগুলো তো আর একেবারে তো আর হয় না, কিন্তু 100 100-এ 100 আমার ছেলে সুস্থ আছে।
না।
আমি বলে না, আমার মতো অনেকে আছে, অনেক বাচ্চা মার কাছে আসে সুস্থ আছে, আমিও আছি, আমার পরিবার সবাই আছে।
আচ্ছা, এছাড়া কি কি রোগ নিয়ে বা কি কি সমস্যা নিয়ে আসলে এখানে সমাধান হবে?
পায়ের তল থেকে মাথার চুল পর্যন্ত মার কাছে হয়। যে বিশ্বাস ভক্তি করে আসে, মাকে শ্রদ্ধা করে, তার উপকার হয়।
আচ্ছা, তাহলে আপনি 18 সাল থেকে এখানে আসছেন।
হ্যাঁ, যবে থেকে মায়ের মন্দির আছে আমি তবে থেকে আছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
আরেক দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো, তিনিও নাকি এখানে কয়েকবার এসেছেন। তো সেই দিদিভাইয়ের সঙ্গে কথা বলবো। দিদিভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো এখানে কি আপনি প্রথমবার নাকি
না, প্রথমে দু এক কয়েকবার, বেশ কয়েকবার এসেছি।
কয়েকবার এসেছেন? আচ্ছা, এখানে কি সত্যি কাজ হয়?
হ্যাঁ, হয়। এখানে তো কোনো ভালো কিছু খারাপ কিছু হয় না, সব ভালোই হয়। আর এখানে এসে ভালোই হয়েছে, মানুষের উপকারই হয়। উনি ভালোই করেন, কারো খারাপ কিছু করেন না উনি।
খারাপ কাজ বলতে মানে অনেক জায়গায় শোনা যায় এই বশীকরণ, মানে এইসব মানুষকে ক্ষতি করা কোনো কাজ হয় না।
না না, এসব কিছু ব্যাপার নেই। না না, মানুষের ক্ষতি বা উনি খারাপ কিছুই উনি করেন না, উনি সব ভালোই করেন মানুষের।
আচ্ছা,
যে যার সমস্যা নিয়ে আসুক না কেন, সবার ভালোই হয়।
মানে শুধু কি রোগ এইসব নিয়েই আসে নাকি পারিবারিক?
নানান সমস্যা, পারিবারিক হোক, ব্যক্তিগত হোক, বা যে কোনো এনি, মানে এনি প্রবলেম, সমস্যা নিয়েই মানুষের সমাধান হয়।
আচ্ছা আচ্ছা, আপনি কি সমস্যা নিয়ে, পারিবারিক নাকি ব্যক্তিগত সমস্যা?
আর না, আমার একটু ব্যক্তিগত সমস্যা ছিল।
সেটা এখানে এসে সমাধান হয়েছে।
হ্যাঁ, অনেকটাই সমাধান হয়ে গেছে।
ওটা ছাড়াও আর তাছাড়াও অন্যান্য আরো অন্য বিষয় নিয়েও কি আসা হয়েছে নাকি?
হ্যাঁ, না, আমি তো বেশি দিন না বলছি না, যারা পুরনো অনেক তারা হয়তো বলতে পারবে, আমি তো বেশি দিন না, কয়েকবার এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কোনো ব্যক্তিগত ব্যাপার নিয়ে এসেছিলেন, সেটা সমাধান হয়েছে আর কি।
না, সেটা হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যারা দূর দূরান্ত থেকে দেখছে তাদের কি বলবেন, তাদের উদ্দেশ্যে?
তারা বলবো দাদা আসুক, এরকম মা বাবার একটা মন্দির যা আমরাও জানতাম না, তো আমরা জেনেছি, এসছে, আপনাদেরও আসলে উপকার হবে, সেটাই বলবো। আসুন, আপনারা সকলেই আসুন, আপনাদের সমস্যা নিয়ে আসলে উপকার হবে, এটুকু আশ্বাস দিচ্ছি।
আচ্ছা, আপনি কোথার থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
বনগাঁ থেকে এসেছেন। আচ্ছা আচ্ছা, তো আরেক দিদিভাইকে পেয়েছি, এই দিদিভাই এসেছেন।
এখানে
কতবার এখানে আসা হচ্ছে?
আমি এসছি ওই শ্রাবণ মাস থেকে। শ্রাবণ মাস থেকে, হ্যাঁ।
শ্রাবণ মাস থেকে। আচ্ছা আচ্ছা
তখন আমি এই কয় মাসে এসছি, আমার ছেলের জন্যই আমি আসছি। আমার ছেলে কথা শুনতো না, তাও মায়ের কাছে এসে একটু তাও শোনে।
আচ্ছা,
আমি শুধু ছেলের জন্যই আসছি আপাতত।
ও,
ছেলেরটা কমপ্লিট হলে তারপরে আর কিছুর জন্য আসবো। কিন্তু এখানে এসে উপকার পেয়েছি। আমার ছেলে একদমই কথা শুনতো না,
মায়ের কাছে এখানে আসার পরে থেকে কথা শুনছে।
একটু কথা শুনছে। এই পড়াশোনার ব্যাপারে আসছি আসার পর,
আপনি কোথা থেকে শুনতে পেয়েছিলেন এটা, এই জায়গাটা?
মানে এই সবার মুখে মুখে আর কি।
তো এখানে যে মা কিন্তু এখানে রোগ নিরাময় করে, সেই মায়ের সঙ্গে আমরা আজকে কথা বলবো এবং এখানে এই মন্দিরে কি কি কাজ হয় এবং এই মন্দির কবে কি, এই মন্দির কবে থেকে কি সৃষ্টি হয়েছে, তো সব বিষয়ে কিন্তু আমরা আজকে জানার চেষ্টা করব। তো মা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা ভালো আছো? তোমার
হ্যাঁ, আপনার নামটা একটু জানতে চাইছি।
আমার নাম সর্বপ্রথম তো আমার মা বাবা, তারপরে আমি। আমার নাম আলো মল্লিক।
আলো মল্লিক।
মল্লিক।
আচ্ছা আচ্ছা, তো এইখানে দেখতে পাচ্ছি যে শিব এবং মা কালী, মা কালীর এখানে একটা রূপ দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সব জায়গাতে মাকে সেই কৃষ্ণ কালীর রূপের একটা দেখতে পাই যে বর্ণ, তো এখানে তো সেই পার্বতীর মতো গায়ের রংটা দেখতে পাচ্ছি। আর এখানে শিব, যে এটা বিষয়টা একটু যদি একটু পুরো,
এটা তো আমার স্বপ্নে আদেশ করেছিল, তো বলেছিল আমি তো তোর কাছে এই রূপে বাবা মা একসাথে, তারা মা ভোলে বাবা।
আচ্ছা একটু জোরে বলবেন। হ্যাঁ,
তো তখন উনি এই রূপে বানাতে আমাকে আদেশ করলো। তো রূপটাও বলে দিয়েছিল, কতটা হবে সেটাও বলে দিয়েছিল। প্রথমে তো মা ছোট ছিল, তা 2022-এ মা বড় হলো। বড় হয়ে এই যে মা, বাবা মা
মানে এইরকম রূপ কত বছর ধরে এটা?
মা 21 সাল থেকে, আগে তো ছোট ছিল, ত্রিশূলে ঘটে ছিল, আর 21 সাল থেকে মা রূপ ধারণ করেছে।
21 সাল ধরে।
হুম।
বলছো এটা নাকি অনেক পুরনো এখানে, তাহলে কি যে মহাদেবের মূর্তি দেখতে পাচ্ছি, তাহলে কি এখানে মহাদেবের মন্দির ছিল আগে?
না, কিছুই ছিল না, সব মার আদেশেই আমার করা এখানে সব।
অনেকে বলছে যে এটা নাকি অনেক পুরনো, যেহেতু।
হ্যাঁ মা, হ্যাঁ মা 18 সালের, হ্যাঁ এই সব মা আদেশ করেছে একটা একটা করে আমাকে, যখন যেটা আদেশ করে আমাকে সেটাই করতে হয়, তার আদেশ ছাড়া আমি কিছু করতে পারি না।
আচ্ছা, 18 সালের আগে কি এখানে কোনো মন্দির টন্দির কিছু ছিল না?
না, কিচ্ছুই ছিল না, কিচ্ছু ছিল না, নোংরা জঙ্গল সব ছিল, এখানে কিছু না। কিন্তু মন্দির মা আমাকে আদেশ করে, তখন এখানে এসে গর্ত মর্ত তখন নিয়ে
ও, মানে আপনাকে স্বপ্ন আদেশ দিয়েছিলেন,
হ্যাঁ, এখানেই আসতে হবে, এখানেই আসতে হবে আমাকে।
মানে স্বপ্নে কি বলেছিলেন একটু যদি জান,
মা সব বলা যায়, সব বলা যায় না। মা
যতটা সম্ভব হবে ততটুকু।
মা যখন আসে তো আমি তো মাকে নিতে চেয়েছিলাম না, তো জোর করে আসা। তো মা অনেক বিভিন্ন রোগের ওষুধ দিয়েছিল, তো নেওয়ার পরে আমি একটা রোগের ওষুধ জোর করে নিয়েছিলাম, তো ক্যান্সার রোগের ওষুধটা নিয়েছিলাম। তো আমাকে বললো তোকে তো আমাকে নিয়ে রাস্তায় বসতে হবে, তোকে অনেক ভাষা শুনতে হবে, অনেক কথা শুনতে হবে, তুই কি পারবি? তা আমি বলেছিলাম মা আমি যদি শিশু বাচ্চা, তো শিশু বাচ্চার জন্য আমি সব পারি, শিশু বাচ্চার জন্য আমি সারা রাত সারাদিন ঝড় নেই তুফান নেই, শিশু বাচ্চা, কিন্তু বড়দের জন্য আমি খাটতে পারবো না অত। কিন্তু শিশু বাচ্চার জন্য যদি ঝড় হয়, আমাকে যদি কেউ এসে বলে মা এই বাচ্চাটা অসুস্থ, জ্বর এ কিছু হয়েছে, তোমাকে আসতে হবে, আমি যেখানেই থাকি না কেন আমি সেখান থেকেই চলে আসবো। তো তখন বললো আমাকে নিয়ে ওই জায়গাটায় বসতে হবে। তাই আমি বললাম কোন জায়গাটায়? বলো ওই জায়গাটা। এখানে তখন তো নোংরা জঙ্গল প্রচণ্ড, মানে এখানে মানে বসার মতো পরিস্থিতি ছিল না। তো তখন নিয়ে এসে মাকে বসলাম। তো তো অনেক ঝড় ঝাপটা দিয়ে আজকে এই জায়গাটা দাঁড়িয়ে আছি। আজকে 2025 সাল শেষ হতে চলেছে, আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো 21 সালে যখন মার মূর্তিটা হয় তখন করোনা এসেছিল না, মনে আছে?
হুম।
করোনা, তখন একটা শিশু বাচ্চার করোনা হয়েছিল, এখানেই বাড়ি, তার নাম রূপ। তখন তো ছোট ছিল, 1.5 বছর, এখন 5 বছর হয়ে গেছে। তো ওদের ফ্যামিলিতে সবার করোনা হয়েছিল, বাচ্চাটারও হয়েছিল। দিয়ে আমাকে এসে খুব কান্নাকাটি, পা হাতে ধরা। তো আমি তখন কিছু করতে পারছি না, আমাকে বলছে মা তোমাকে বাঁচাতেই হবে। তো তখন মার আদেশে তখন মা বললো, তখন তো মা মূর্তি ছিল না, মা তখন ঘটে থাকতো।
আচ্ছা,
তারপরে যখন ওই করোনা বাচ্চাটাকে সুস্থ বা ভালো হলো, তখন মা বললো আমাকে এই রূপে তোকে,
মানে প্রথমে শুধু মা তারা মায়ের পুজো করা হতো,
না দুজনেরই মানে বাবা মা একসাথেই ঘটে, ঘটে কিন্তু ত্রিশূল ঘটেই থাকতো।
ঘটে পুজো করা হতো।
বাবা মা দুজন একসাথেই এসেছে, একসাথেই দুজন।
আচ্ছা,
তো মাকে তো সবাই তো এখানটা ধরতে পারে না, তো বাবাকে তো জল দেবেই, দিতে হবে।
না,
তখন বললো তোর বাবাকে বসাতে হবে, এটা কেন তো ছেলে মেয়েরা যত হবে কত কিছু পুজো আছে, কিন্তু তাকে না হলে তো এখানে তো সবাইকে আমি হাত দিয়ে দিতে পারি না,
হুম।
ওনার অনুমতি ছাড়া পারে না কেউ দিতে। দিয়ে তখন এই বাবাকে আবার বসানো হলো। যে এখানে যা দেখছো মানে একটা মানে যদি এখান থেকে একটা পিনও খুলতে হয় তার আদেশে খুলতে হবে, যদি লাগাতে হয় তার আদেশেও।
এটা কি ভর করে?
আমি তো এটা বলতে পারবো না, এরা বলতে পারবে, এটা
ভর করে কি
ভর্ণা বড় মা আসেন, বড় মা
আমি এটা বলতে পারবো না। এটা আমি এত কিছু তো আমার মুখ দিয়ে শোনা উচিত না, আমি বলতে পারি না, যার কাছে আসে বলা উচিত না, অন্যায়। কিন্তু তাহলে মাকে বিলিয়ে দেওয়া হলো, আমি মাকে বিলাতে পারি না, ভক্তরা বিলাতে পারে কিন্তু আমি মাকে বিলাতে পারি না, আমার মুখে বলা সাজে না। আমি চাই মা বাবার কাছে সবাই আসুক, তারাপীঠে যেমন যায়, তারাপীঠ আমাদের মা এখানে তারা মা ওখান থেকে এসেছে, তারকেশ্বরের বাবা ওখান থেকে এসেছে, একসাথে দুজন বাবা মা। তাই বিশ্বাস করে ভক্তি করে মার কাছে আসুক, মাকে পুজো দিক, মনে হয় বেফলে কেউ যাবে না।
যায়ও না, বহু দূর দূরান্ত থেকে লোক আসে, নদিয়ার বাইরে এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও।
যার যেমন ক্ষমতা হয় এখান যে আসলেই যে মা 5,000 10,000 20,000 তা না, যার যেমন ভক্তি হয়। এই সিলেটটা ধরলে 11 টাকা
11 টাকার বেশি কেউ দেয় না এখানে। আর যত ছেঁড়া ফাটা নোট এখানে।
মানে এরকম কোনো ব্যাপারে যে 11 টাকা দিতে হবে নাকি কোনো টাকারই করা হয় না, যে যা খুশি?
না, হ্যাঁ সিলেটটা ধরলে বলা হয় 11 টাকা। যার যেমন মন চায় সে তেমন দেয়, যার যেমন মাকে সাজানোর ইচ্ছা হয় সে সাজায়। আমার মাকে মার জন্য সবার দরজা খোলা, সবার, গরিব হোক ভিখারি হোক, মার দোয়ারটা সবার জন্য খোলা। আমি বলবো না এ আসবে না ও আসবে না, মার জন্য সবার খোলা। সে গরিব হলেও আসবে, বড়লোক হলেও আসবে।
আর বলছিলেন যে ক্যান্সার রোগের ওষুধটা দিয়েছে, এখানে ক্যান্সার কি ভালো হয়েছে কারোর?
হ্যাঁ অনেকেই ভালো হয়েছে, কিন্তু তাদের ভুলের জন্য আজকে আমার গঙ্গায় বিসর্জন দিতে হয়েছে। বিসর্জন দিয়েছি, তারা অনেক মানত করে।
বাবার জন্য। বাবা দেখো তোমার ছেলে নিয়ে এসেছে, শাল নিয়ে এসেছে,
তো এক্ষুনি আমরা দেখতে পারলাম ভোলা বাবার জন্য কিন্তু ঠান্ডার জন্য শাল নিয়ে এসছেন।
শাল
দেখানো যাবে, সমস্যা নেই তো?
ডাস্টবিনে দেওয়া, ধরো বাবার জন্য শাল নিয়ে এসছে,
তো একজন কিন্তু শাল নিয়ে এসছেন ভোলা বাবার জন্য।
তোমার জন্য শাল নিয়ে এসছে। হ্যাঁ
এটা কি কোনো মানত টানত ছিল নাকি এমনি ভালোবেসে নিয়ে আসা হয়েছে?
আমরা এখানে আসি, এসে কাজের জন্য, ব্যবসার জন্য আসি। মোটামুটি ব্যবসা ইয়ে হয়, যেটা বলে উনি সেটাই ঠিক হয়।
আচ্ছা, এর আগে আসা হয়েছে,
এর আগে অনেকবার এসেছি ব্যবসার জন্য।
মানে ব্যবসার জন্য আসা হয়েছে।
ব্যবসা বাণিজ্য উনি যা যা বলে সব হয়, ঠিকই হয়। যখন যে কাজটা হবে, এই কাজটা হবে না বলে দেয়, বলে কাজটা করার আগে বলে নেবে।
সেটার পরে মানে ভালো ফল পাওয়া গেছে, তারপরে যাবেটা।
হ্যাঁ, তারপর খুশি হই আমরা এটা।
আচ্ছা আচ্ছা, গঙ্গার ওই বিসর্জনের বিষয়টা কি একটু বলে বলছিলেন যে গঙ্গায়
গঙ্গা, ও ওইটা ওই ক্যান্সার, প্রথম যখন ক্যান্সারের ওষুধ আছে তখন তো অনেক যখন আসে ভালো হয়ে গিয়ে মানত করে তো মানত দেয়নি, তারপরে সেই মার আগে ক্যান্সারের রুগীটা বাবু মনে আছে একজন প্রথম সর্বত বিয়েও হলো, দিয়ে ক্যান্সার ওষুধটা জলে দিয়ে দেওয়া হয়েছে। এখন যেমন পাথরের ওষুধটা দিই তাও আস্তে আস্তে কমিয়ে দেওয়ার মতনই দিই, তাও খুব গরিব, আমি গরিবদের জন্য সবসময় সর্বদা আছি।
মানে যারা মানত করে এ করেছিল যে ক্যান্সার হয়ে গেলে সেরে গেলে মায়েকে কোনো কিছু করে দেবে বা কিছু একটা করবে, মানত করতো, কিন্তু পরে আর মানতটাকে পূর্ণ করতো না।
মাকে যার যে হ্যাঁ হ্যাঁ না না করেওনি, আজও করেনি। তো সর্বপ্রথম যে ক্যান্সার রুগী এখনও আছে, বিয়ে হয়েছে, ওর মানত শুনলে তো তুমি পাগল হয়ে যাবে।
আচ্ছা,
কিন্তু বলা থাক, ও ভালো থাক, আমি বলবো মাকে দেখে ভালো থাক, সবাই ভালো থাক, আমি সবাই এটাই আশীর্বাদ করি সবাই ভালো থাক। কিন্তু আমি এই যে বকি তো মানত করবি, তোরা মানত করবি না, তাই না?
সেটাই, এমন মানত করা হোক যেটা পূর্ণ করতে পারে।
হ্যাঁ, তো আমার এই ছেলে মেয়েরা বললাম যে এই আগে চুপ কর, যখন পারবি তখন দিবি, আগে আগে মনে মনে ভাববি না।
মানুষ যদি শোধ না দিতে পারে সেটাই। তার মানে এখন তার মানে ক্যান্সার রোগের ওষুধটা দেওয়া হচ্ছে না,
এখন না, এখন বন্ধ আছে। হ্যাঁ হ্যাঁ, দেবো, দেবো না কেন, মার কাছে তো মা যা বলবে আমি ক্যান্সারের ওষুধটা আবার ফিরাবো।
তাছাড়া মোটামুটি সব রোগের দেওয়া হচ্ছে।
কেন বলো তো, এই পৃথিবীতে শিশু, আমি এখন ফিরালে শিশু বাচ্চাদের জন্য, প্রচুর শিশু বাচ্চা ক্যান্সারে আক্রান্ত। আমি মা যদি আমাকে বলে তোর একটা কিডনি দে, আমি তাতেও দিয়ে দেবো, কিন্তু ক্যান্সার ওষুধ আমাকে ফেরাতেই হবে যে কোনো প্রকারে।
ও,
আর যা হবে সরাসরি আমার সাথে গোপনে লুকিয়ে আলোচনা কোনো কথা নেই, পার্সোনাল কোনো কথা নেই। আমি পার্সোনাল, আমার মা এনেছে ওপেন রাস্তায়, মার দুয়ারে আসো, ওই ফোন নাম্বার দিও না, ফোন নাম্বার নিও বলি ছেলে মেয়েদের বলি এখানে মার দুয়ার খোলা, সোম থেকে শনিবার সারাদিন খোলা, তোমাদের যখন মন চাইবে চলে আসবে, এই টাইমটা ধরে আসবে। তো পার্সোনাল কোনো কথা বলবে না আমার সাথে, যা হবে এখানে সমাধান।
তাহলে এখানে আসতে হলে সঠিক ঠিকানাটা কি আছে?
এটা হচ্ছে গঙ্গাপ্রসাদপুর, গঙ্গাপ্রসাদপুর লোহার ব্রিজ। মা চাই অটো বলো টুকটুকি বলো, বলবে মা বাবার মন্দিরে যাব, একদম নামিয়ে দেবে।
আর নিয়ারেস্ট স্টেশনটা কি আছে?
স্টেশন হচ্ছে চাকদা, চাকদার থেকে টোটো ভ্যান যাকে বলবে গঙ্গাপ্রসাদপুর লোহার ব্রিজ, মা বাবার মন্দিরে যাব, এখানে নামিয়ে দেবে।
চাকদা মা বাবার মন্দির, এখানে নামিয়ে দেবে।
আর এই মা বাবা ছাড়া কোনো রূপ এখানে নেই, মা বাবা ছাড়া না, ফোন নাম্বার দেওয়া হয় না।
আর কোনো রকমের ফোন নাম্বার টাম্বার কিছু দেওয়া হয় না। এখানে এসেই 9টার মধ্যে প্রেজেন্ট হতে হবে, 9টা থেকে 1টার মধ্যে।
হ্যাঁ, যা হবে এখানে সমাধান। হ্যাঁ, কোনো পার্সোনাল কোনো কথা নেই। আর টাকা পয়সা দিয়ে আমাকে লোভ দেখাতে গেলে তার এখানে আসা চলবে না।
তো আরেকটা বিষয়, আমি যখন এখানে মন্দিরের সামনে এসে দাঁড়াই তো তখন মা কিন্তু এখানে বলছিলেন যে মা নাকি আগেই জানতেন যে এখানে আমি আজকে ভিডিও করতে আসব, তো তার জন্য বলছেন যে তুমি ভিডিও করতে আসবে আমি জানতাম। তো এই বিষয় নিয়ে একটু কথা বলবো।
তো মা দুদিন আগেই আমাকে বলেছে কালকে তো বন্ধ ছিল, মার আদেশে পুরোটাই বন্ধ ছিল, আজকে খুলেছি। তার মানে শনিবারেই মা সকালবেলায় বলেছে তুই চিন্তা করছিস কেন আমার মন্দির নিয়ে? আমি তো মার মন্দিরটা নিয়ে খুব চিন্তা করি, এত চিন্তা করি, মানে এত ঝড় তুফান যায়, মানে কি বলবো, মানে আমি বলে এই জায়গাটায় দাঁড়িয়ে আছি, অন্য মানুষ হলে যদি ভগবান নিয়ে খেলতো সে মরে যেত, নাহলে চলে যেত। কিন্তু মা বলছে তুই এত চিন্তা করছিস কেন, তা তুই এত কষ্ট পাস কেন, তুই তো আমাকে পেয়ে, আমি তো বলেছি তুই চিন্তা করবি না, দেখবি ওখানে ভিডিও করতে একজন আসবে উঠে, আবার তুই চিন্তা করছিস কেন, দেখবি তোর মন্দিরটাও এমন একদিন হয়ে যাবে তুই ধারণা করতে পারবি, তুই কাঁদবি না আমাকে নিয়ে, তা দেখবি তুই দেখবি তোর একটা ভালো খবর পাবি, তোর ভিডিও করতে আসবে। তাই তখন তুমি এসে বললে না, আমি দেখ কাজ করতে করতে রেখে দিলাম, ওই জন্য পরে বললাম মা বলেছে ভিডিও করতে আসবে একজন, তুই দেখিস।
মানে আগেই শনিবারের দিন আপনি জানতেন,
হ্যাঁ আমি জানি, মা বলেছে তো আমাকে, বলেছে ভিডিও করতে আসবে, তো ওই জন্য তো তুমি আসলে আমি দাঁড় করিয়ে দিলাম, মা বলেছে ভিডিও করতে আসবে, তুই চিন্তা করিস না আমার মন্দির নিয়ে, তুই চিন্তা করিস কেন এত, তুই তো আমাকে নিয়ে এত সহ্য করিস, তো সহ্য তো করে যাস। আমি মার এই মন্দিরে থানা পুলিশ কোনোটাই বাদ নেই বাবু, আমার অন্য মানুষ হলে মরে যেত, এমন পর্যন্ত মন্দির বন্ধ করে তুমি তো আসছো জানতে, মারও দিতে এসে মানে এই মন্দিরটা নিয়ে মা এসেছে বলে বলে পৌরসভার মা পঞ্চায়েত এখানে মানে অনেক বিভিন্ন মানে মাকে তুলে দেওয়াতে কোনোটা না করতে না, এটা পঞ্চায়েত এই জন্য পৌরসভার মা পঞ্চায়েতে কি এইসব ঘটনা, কালীর মধ্যে কিছু নেই, ভূত আছে, কালীমালি কিছু নেই, কৃষ্ণ আছে, কৃষ্ণই সব, এইসব নানা মানে তুমি অন্য মানুষ হলে মরে যেত, কিন্তু মা অবদান আছে বলে আর তাই জন্য আমি ধৈর্য করে মাকে বলি, মা আমি তো তোমাকে চাই, আমি তো আর কারোর কথা শুনতে চাই না, আমি তোমার কাছে, তাই আমি দোকানে কোনো কানে, আমি শুধু মা ছাড়া কিছু বুঝি না, আমি শুধু মাকে ছাড়া কাউকে ভয় পাই না।
মানে রাস্তার পাশে বলে এটা করতে দেবে না,
আমি মা যা বলবে তাই, যদি মা বলে আজকে তুই যা গঙ্গায় ঝাঁপ দে, আমি তাতে দিতে রাজি। যদি বলে তোর একটা কিডনি ওকে দিয়ে বাঁচাবে, আমি তাতেও রাজি, কিন্তু তাছাড়া আমি কারো কথা শুনি না।
তো শুনতে পারলেন যে আমি ওই মায়ের কাছে ভিডিও করতে আসবো, অলরেডি কিন্তু মা জানতেন। তো সবই তানার ইচ্ছা, তো তার ইচ্ছাই কিন্তু সব কিছু হয়। তো তানার ইচ্ছাই কিন্তু আমি এখানে আসছি, আর সেটা আগেই লেখা ছিল যে এখানে আসবো।
ততক্ষণ হবে না, ত্যাগ তো হয়ে গেছে, চোখের জল পড়ে গেছে, চিন্তা নেই। এবার তোর খরিদ্দার এসে বাড়ি ঢুকিয়ে নেবে, তোর চিন্তা নেই।
আসছে তো, কিন্তু ওই যে বলছে, কিন্তু আবার কথা বলছে, এটাই তো সমস্যা হয়ে যাচ্ছে।
আসছে তো, এবার এবার হয়ে যাবে।
ভেতরে ঢুকে দাঁড়ান, ভেতরে ঢুকে দাঁড়ান, রাস্তায় দাঁড়াবেন না।
এত সমস্যা।
দাঁড়াও দাঁড়াও দিদি দাঁড়াও।
নয়নতারা গাছে ফুল আছে না, ওখান থেকে তুলে নিয়ে আয় ছটা, যা ছটা তুলে নিয়ে আয়।
এখানে জমি জায়গা বিক্রির সমস্যাও সমাধান করা হয়
এ তোরা বল তো, আমি তো বলতে পারছি না, তোরা বল।
না? না, আপনি যতটুকু দেখছি এটা
আমি তো কিছু করি না, যে যেমন মা করায় আমি সেটাই করি, সমাধান যেটা পারি সেটা করে দিতে হয়। সব সমস্যা নিয়েই আসে।
ওই ব্যাপারটা কি স্লেটে ওটা কি করা হয় এটা?
এটা আমার আদেশ তো, এটা না পাতলে আমি মানে কোনো কিছু বার করতে পারবো না।
আচ্ছা
এটা আমার আদেশে কাজ করা, মানে যার সমস্যা আসে আমাকে এটাকে ধরতে হয়, এটাকে ধরে তার সমস্যাটা এখান থেকে বেরায়, আর সেটা আমাকে সমাধান বার করতে হয়।
আচ্ছা আচ্ছা, এই সিলেটের মাধ্যমে দাগিয়ে দাগিয়ে সেটাকে করা হয়। মানে আমাদের কাছে দাগ লাগছে হয়তো
হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা অবদান, মার আশীর্বাদ, কেন সে না দিলে তো আমি কিছু করতে পারি না বাবা।
না।
তা তোমার একটা আছে সমাধান নিয়ে আসলে সমস্যা, আমাকে তো আগে জানতে হবে তোমার কোথায় সমাধানটা আটকাচ্ছে, সেখান থেকে তো আমাকে বের করতে হবে।
হুম,
তাই যেখানে আটকানো পড়ে সেখান থেকে আমাকে বের করে দিতে হয়, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান দিয়ে সেই সমাধানটা করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ওখান থেকে বের করি। হ্যাঁ, এটা মার অবদান, না হলে আমি এটা না হলে তার আশীর্বাদ বা সে আদেশে আমার কাজ করতে হয়, তার আদেশেই আমার সব করতে হয়,
আচ্ছা, মানে যে কোনো সমস্যা নিলে সেটা সমাধান হবে এখানে, মানে মা যদি চাই তাহলে সেই সমাধানটা হবে।
সেটা সমাধান চেষ্টা, হ্যাঁ সমাধান বের করে দেওয়া হয়। যেটা হয় না সেটা, যেটা ডাক্তারের প্রয়োজন সেটা বলে দিই, ডাক্তারকে দেখাতে হবে।
আচ্ছা,
যেটা যেটা সমাধান যেখানে একটা হবে সেটা বলি, যেটা না হবে ডাক্তার রোগী এসছে, একটা রুগী এসেছে, সেই রুগীর যদি এখানে সমাধানে না আসে ডাক্তারের পরামর্শ নিতে হবে, সেটা বলে দিই ডাক্তারের পরামর্শ নিতে হবে, তাই তো বলে দিই তো, ডাক্তারের পরামর্শ বলে এটা ডাক্তারের পরামর্শ নে, নাহলে হবে না।
হুম, আচ্ছা
আর যেটা ডাক্তারের পরামর্শ না থাকে, যদি বলে এটা এখানে হয়ে যাবে, এটা এখানে করে দিই।
আচ্ছা, এখানে নিয়ম কি আছে? কেউ এসে প্রথমবারে কি করতে হবে এখানে?
সকাল এখানে তো সকাল 10টার থেকে 1টা অবধি কুপন দেয়া হয়। এখানে শুদ্ধভাবে আসতে হবে। সব থেকে বড় কথা মনটাকে মানে পরিষ্কার করে, মনে কোনো প্যাচ নিয়ে আসা যাবে না। বিশ্বাস ভক্তি এই দুটোকে নিয়ে আসতে হবে। খাওয়া দাওয়া সব করবে, মাছ মাংস সব।
মানে এটা সোম থেকে শনিবার অবধি।
হ্যাঁ, সোম থেকে শনিবার, শুধু রবিবার বন্ধ থাকে। কোনো কথা রবিবারে বলিও না, শুনিও না। কিন্তু সোম থেকে শনিবার একদম পুরো দুবেলাই বসি, দুবেলাই বসি। যে আসবে খাওয়া দাওয়া মাছ সবকে চান করে ধোয়া কাপড়, ছেঁড়া কাপড় হোক, ধোয়া কাপড় পরে আসবে। আর মনটাকে পবিত্র পরিষ্কার বিশ্বাস করে আসতে হবে। বিশ্বাস না থাকলে এখানে আমি হাজার বেটে দিলেও কোনো কাজ হবে না। বিশ্বাসটা হচ্ছে বড় ভক্তি, বিশ্বাসই সব কিছু। তো আসবে সকাল 10টার থেকে 1টার মধ্যে, বিকালে 5টার থেকে 7টা, এটা হচ্ছে আসার টাইম তাদের, বুঝেছো?
আচ্ছা, মানে একটার পরে আসলে আর হবে না।
না, একটার পরে আর হয় না।
আর এখানে একটা আমরা কিন্তু বোর্ড টানানো দেখতে পাচ্ছি। দেখুন এখানে একটা ইয়ে টানানো রয়েছে, এখানে বিষয় লেখা রয়েছে, বিস্তারিত এখান থেকে পড়ে নেবেন। তো বন্ধুরা শুনতে পারলেন, এখানে কিন্তু ক্যান্সার রোগ অবধি কিন্তু ঠিক করেছেন, কিন্তু এখন এই মুহূর্তে ক্যান্সার রোগটা কিন্তু এখন দেখছেন না। তো অন্যান্য কিন্তু সব রকম সমস্যা এখানে সমাধান করছেন। তো এখানে বহু মানুষ কিন্তু এখানে আসছেন। তো আমি যেহেতু একটু বেলায় এসেছি, কারণ এখানে সময় কিন্তু 9টার থেকে 1টা অবধি এখানে সবাইকে এখানে টোকন দেওয়া হয়। তারপরে কিন্তু এখানে কোনো রকম টোকন দেওয়া হয় না। তারপরে আবার 5টায় সময় রয়েছে। তো আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। হ্যাঁ, আর রবিবার কিন্তু এখানে বন্ধ থাকে। তো ঠিকানাটাই হচ্ছে এখানে নদিয়ার চাকদার গঙ্গা প্রসাদপুর লোহার ব্রিজ। হ্যাঁ, এই যে আমি এখন কিন্তু রয়েছি লোহার ব্রিজের সামনে। তো এই লোহার ব্রিজের একদম দেখতে পাচ্ছেন, লোহার ব্রিজের পাশেই কিন্তু রয়েছে একটি অশ্বত্থ গাছ, বট গাছ এবং অশ্বত্থ গাছ একসঙ্গে কিন্তু আছে। তো হয়তো তার জন্য হতে পারে তারামা আর ভোলানাথ হয়তো একসঙ্গে আছেন, এই কারণেও হতে পারে। দেখতে পাচ্ছেন বটগাছ এবং অশ্বত্থ গাছ একসঙ্গে রয়েছে এখানে। একই অঙ্গে কিন্তু দুটি রূপ রয়েছেন। তো সেখানেই কিন্তু নানান রকমের রোগের কিন্তু নিরাময় করছেন। এখানে এক মা রয়েছেন তিনি। তো একবার কিন্তু এখান দিয়ে আপনারা অনেক জায়গায় যারা যান ঘুরে আসেন, তো এখান থেকে একবার এসে আপনারা ঘুরে দেখে যেতে পারেন। তো আমি আর একবারও বলবো, সবাইকে একই কথা বলবো যে দেখুন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে এখানে আসতে পারেন। আর আরেকটা বিষয়, তো এখন কিন্তু এটাকে নিয়ে অনেকেই মানুষে ব্যবসা করছেন। তো আমি যতটা সম্ভব যতটুকু যেখানে যতটুকু শুনছি ততটা আমি দেখানোর চেষ্টা করছি। এবার কে কত দূর কী করছে সেটা আপনাদের যাচাই করে নিতে হবে, কারণ এখন এটাকে নিয়ে কিন্তু সবাই ব্যবসা করছে। হয়তো উপরে অনেকে বলে যে পয়সা নিই না, কিন্তু তলায় তলায় কিন্তু অনেকেই এরকম কাজ করে থাকেন। তো সেটা আপনাদের যাচাই করে নিতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। যাই হোক, আজকের জন্য ভিডিওটি এখানে আমি সমাপ্ত করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখান থেকে একবার ঘুরে যাবেন। তো হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় মা তারা।